সুপ্রিয় চাকরি প্রত্যাশী, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা তৃতীয় ধাপ দুই দু হাজার উনিশ সালে নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। তুমি না বলেছিলে এখানে আসবে, এখানে না এর ব্যবহার হ্যাবোধক অর্থে ব্যবহার ব্যবহৃত হয়েছে, ঠিক আছে। আমি আসতে পারবো না এ বাক্যে না বোধক অর্থে ব্যবহার হয়েছে। তুমি না বলেছিলে এখানে আসবে, তুমি না বলেছিলে এখানে আসবে, এটা হ্যাবোধক। আমি আসতে পারবো না, এটা না বোধক অর্থে ব্যবহার হয়েছে। বর্ণ হচ্ছে ধ্বনির নির্দেশক প্রতীক, কারণ বাংলা বর্ণমালায় দুই ধরনের বর্ণ রয়েছে, এক হলো স্বরবর্ণ, দুই ব্যঞ্জন বর্ণ। আর এই বর্ণ হলো ধ্বনির নির্দেশক প্রতীক। তেপান্তর কোন সমাসের উদাহরণ? তেপান্তর হলো দ্বিগু সমাসের উদাহরণ, কারণ এখানে তিন প্রান্তের সমাহার, যেহেতু সংখ্যা সামনে এবং শেষে সমাহার কথার উল্লেখ রয়েছে, তবে সেটি দ্বিগু সমাস হয়ে যায়। তুমি, আমি তুমিও সে আমরা, আমি তুমিও সে আমরা, তুমি আমিও সে আমরা, একটি নিত্য সমাসের উদাহরণ। হতে পারে আমি তুমিও সে, তুমি আমিও সে, এই দুটো ক্ষেত্রেও কিন্তু এটার বিষয় হলো আমরা, নিত্য সমাসের উদাহরণ। বুঝে শুনে উত্তর দাও, নতুবা ভুল করবে। এখানে নতুবা কম্পাউন্ড সেন্টেন্সে কাজ করছে, আর এটি বাংলায় যৌগিক বাক্য নতুবা, কারণ এখানে কম্পাউন্ড সেন্টেন্স অথবা যৌগিক বাক্য হতে গেলে সংযোজক অব্যয় হিসেবে থাকতে হবে। এবং ও, কিন্তু, অথবা, নতুবা, অথচ, কিংবা, বরং, তথাপি প্রভৃতি অব্যয় দ্বারা সংযোজিত, বিয়োজিত, সংকুচিত হয়, তাকেই বলে যৌগিক শব্দ। এখানে আরেকটা উদাহরণ, সে গরিব কিন্তু সুখী, কিন্তু আছে না, এই জন্য এটাও কিন্তু যৌগিক শব্দ, এটা কম্পাউন্ড সেন্টেন্স। সকল শিক্ষকগণ আজ উপস্থিত, বাক্যটি কোন দোষে দুষ্ট? বাক্যটি বাহুল্য দোষে দুষ্ট। আমরি বাংলা ভাষা, এখানে আ দ্বারা কি প্রকাশ করা হয়েছে? আনন্দ প্রকাশ করা হয়েছে। আ দ্বারা আনন্দ প্রকাশ করা হয়েছে। এটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। মেঘলা কি ধরনের শব্দ? এটি বিশেষণ শব্দ, মেঘলা, কারণ যে পদ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, জাতি, সমষ্টি, স্থান, কাল, ভাব, কর্ম বা গুণের নামকে বোঝায় তাকে বিশেষ্য মানে নাউন পদ বলে। যে পদ দ্বারা বিশেষ্য, সর্বনাম ও ক্রিয়াপদের দোষগুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদিকে বোঝায় তাকে বিশেষণ পদ বলে। এখানে যেহেতু মেঘলা কি ধরনের শব্দ? বিশেষণ। শুদ্ধ শব্দগুচ্ছ হলো গণনা, গণিকা, শোণিত। গণনা, গণিকা, শোণিত, এগুলো এগুলো সব নত্যবিধান অনুযায়ী শুদ্ধ বানান, প্রত্যেকটাতেই মূর্ধন্য আছে। শীত শব্দের সমার্থক শব্দ কোনটি? শুক্ল। শীত শব্দের অর্থ হলো সাদা, শুক্ল অর্থও সাদা, তাই শীত শব্দের সমার্থক হলো শুক্ল। একই সঙ্গে উচ্চারিত দুটি মিলিত স্বরধ্বনিকে বলে যৌগিক স্বর। একই সঙ্গে উচ্চারিত দুটি মিলিত স্বরধ্বনিকে বলে যৌগিক স্বর। নৌকায় নদী পার হলাম, নৌকায় নদী পার হলাম, এখানে নদী পার হওয়ার জন্য উপকরণ ব্যবহার হয়েছে। কি ব্যবহার হয়েছে? নৌকা। কারণ আমরা জানি যন্ত্র, উপকরণ, সহায়ক বা উপায় বোঝানো হলে তাকে করণকারক বলে।
তাহলে এখানে বলছে সে কলম দ্বারা চিঠি লেখে। সে কি দ্বারা চিঠি লেখে? কলম দ্বারা। এটিও কিন্তু একটা সহায়ক বোঝায়, যন্ত্র বা সহায়ক বোঝায়। তাহলেই এগুলো হয়ে যাবে করণের সপ্তমী। আমি যাব, তবে কাল যাব, এটিও কিন্তু যৌগিক বাক্য, ওই যে কমন সেন্টেন্স, তবে এবং ও আর, তবে এগুলো। অতিকায় শব্দের বিপরীত বিপরীত শব্দ হলো ক্ষুদ্রকায়। অতিকায় এর বিপরীত ক্ষুদ্রকায়। কোনটি শুদ্ধ? কোন বানানটি শুদ্ধ? এখানে অতিথি বানানটা শুদ্ধ, এক এক, কারণ এটা অতিথি শব্দের অর্থ হলো আগন্তুক। আর তিতিক্ষা বানানটাও কিন্তু সবগুলোই রস্বইকার। গায়কের সন্ধিবিচ্ছেদ কোনটি? গায়কের সন্ধিবিচ্ছেদ হলো গৈযোগ অক সমান গায়ক, নৈযোগ অক সমান নায়ক, নৌযোগিক সমান নাবিক। টাকায় টাকা আনে, টাকায় টাকা আনে, এটা অপাদানের সপ্তমী। আমরা জানি উৎপাদন জাত বিচ্যুত ভয় বোঝালে অপাদান কারক হয়। যেহেতু টাকায় টাকা আনে, টাকা দিয়ে টাকা উৎপাদন হচ্ছে, হ্যাঁ এরকমই বোঝায় কিন্তু, এই জন্য এটি অপাদানের সপ্তমী। শুদ্ধ বাক্য কোনটি? ফুল দেখতে সুন্দর, এটা হলো শুদ্ধ বাক্য। আরও শুদ্ধ বাক্য রয়েছে, দৈন্য নিন্দনীয়, দরিদ্রতা একটি অভিশাপ। ভুল লিখতে ভুল করো না, আগে ভুল বানানটা দীর্ঘ উকার ছিল, কিন্তু এখন বাংলা অভিধান মতে ভুলে ভয়ে উকার আছে। যেমন ত্রিভুজ, ত্রিভুজ বানানো কিন্তু ভয় উকার আছে। সুন্দর মাত্রই একটা আকর্ষণ শক্তি আছে। বাক্যে সুন্দর শব্দটি নাউন মানে বিশেষ্য, আমরা ইংরেজিতে বিউটি বলি, বিউটি, আর এটা হচ্ছে নাউন। সুন্দর একটি বাক্যের কর্তা হিসেবেও বসে। ইংলিশ গ্রামার থেকে, বাংলা সাহিত্য থেকে কোনো প্রশ্ন আসেনি সে সময়। ইংলিশ গ্রামারের লাইট মানে আলো, ব্লাইন্ড মানে অন্ধকার, আলো অন্ধকার সম আর বিপরীতার্থকে যুক্ত হয়েছে, তাই না? স্পিচ আর ডাম্ব, স্পিচ অর্থ কথা আর ডাম্ব অর্থ বোবা। The synonym of subsequent is consequent. Subsequent সাবসিকুয়েন্টের অর্থ হলো পরবর্তী এবং কনসিকুয়েন্টের অর্থ হলো পরবর্তী বা অনুবর্তী। Three fourths of the work has been finished, has been finished, three fourths, এগুলো আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল নাউন ভগ্নাংশ আকারে থাকলে এগুলো কি হয়? সবসময় সিঙ্গুলার হয়। Sanction means authorization. Sanction অর্থ অনুমোদন, অথরাইজেশনও অনুমোদন, দুটোই হলো সিমিলার সিনোনিম অর্থে। There is no royal road to learning. There is no royal road to learning, শেখার কোনো সহজতম পথ নেই। The opposite of optimism, অপটিমিজমের opposite হলো প্যাসিমিজম। অপটিমিজম অর্থ আশাবাদ, প্যাসিমিজম অর্থ হতাশাবাদ। Choose the correct spelling is definition, D E F I N I T I O N, definition, যথার্থ বর্ণনা। I wish I had the wings of a bird.
Have, had, had. The plural form of mouse, মাউসের plural হলো মাইস, মাউসের plural mice. Solicit means seek. Solicit অর্থ স্বনির্বন্ধ, স্বনির্বন্ধ আবেদন করা, বিশেষভাবে অনুরোধ করা। সিক অর্থ চাওয়া বা খোঁজা। What is the verb of the word shortly? Shortly এর ভার্ব হলো সর্টেন। সর্টলি এর ভার্ব হলো সর্টেন। ভার্ব কিন্তু বিভিন্নভাবে যুক্ত হয়। ফ্রেন্ডের befriend. He came off with flying colours মানে তিনি গৌরবময় সাফল্য অর্জন করেন। ক্যাম অফ অর্থ সাফল্য অর্জন করা। What is the past participle form of put? পুটের past participle form হলো পুট। এরকম আমরা আরও জানি read read read, cut cut cut, south south south, এরকম পুট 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 সবগুলোই একই। আমি চা পান করি না, এর ইংরেজি হলো I do not take tea. আমি চা পান করি না। Which is the correct sentence is he is a perfect জাজ। He is a perfect জাজ। Perfect, excellent, preferable, extreme, supreme, senior, junior ইত্যাদি অ্যাডজেক্টিভগুলো নিজেরাই সুপারলেটিভ ফর্ম এর অর্থ প্রদান করে, তাই এখানে কোনো মোর, মোস্ট কোনো কিছুই ব্যবহার হলো না। He is a perfect জাজ সরাসরি সেটাই অর্থবহ। নিচে কোনটি পার্সোনাল প্রোনাউন? পার্সোনাল প্রোনাউন হলো ইউ। এখানে personal pronoun he, she, you, I, they এগুলো মানে নাউনের পরিবর্তে যে শব্দগুলো বসে সেটা কিন্তু প্রোনাউন হয়। যেমন একজন মেয়ে মানুষের নাম, নামের প্রোনাউন হলো সি, ছেলে মানুষের নামের প্রোনাউন হলো হি, এরকম। It was I whom he wanted to sing to. Relative প্রোনাউনের ব্যক্তিবাচক সাবজেক্ট হিসেবে হু এর ব্যক্তিবাচক অবজেক্ট হিসেবে হোম বসবে। আমি সেই ব্যক্তি যার সাথে সে গান করতে চেয়েছিল। <laughs> It was I whom he wanted to sing to. The word lunar is related to moon. Lunar কিন্তু মুনের সাথে সম্পর্কিত। লুনার অর্থ চন্দ্র সংক্রান্ত, মুনের সাথে সম্পর্কিত। Which one is similar to synopsis? সিনোপসিসের similar হচ্ছে, সিনোপসিস শব্দের অর্থ হলো সারাংশ, সারাংশ। আর এই সিনোপসিসের সিমিলার হচ্ছে summary. Look over means extreme closely. Look over means extreme closely. পাটিগণিত অংশ থেকে শূন্য দশমিক শূন্য শূন্য এক ভাগ শূন্য দশমিক এক গুণন শূন্য দশমিক এক, এটা এইভাবে ভাঙিয়ে অঙ্কটা করে নিয়েছে।
উত্তর হচ্ছে শূন্য দশমিক এক। শূন্য রুট ওভার শূন্য দশমিক মানে জিরো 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 মানে শূন্য দশমিক শূন্য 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 নয়। আমরা এই এই ধরনের অঙ্কে জানি জোড়া শূন্য থাকলে একটা শূন্য নিতে হবে, জোড়া শূন্যের জন্য একটা শূন্য, আবার জোড়া শূন্যের জন্য একটা শূন্য, আবার নয়ের উপর যদি রুট থাকে তাহলে এটা কিন্তু মানে হাফ হয়ে যায়। নয় আছে তিন, তিন তিনে নয় ভাঙে গেল, তাহলে তিন হলো। উত্তর হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য তিন। কোনো কোনো স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকবে, অর্থাৎ এটার যদি তিনশো ছেচল্লিশের সাথে যদি একত্রিশ বিয়োগ দেওয়া হয় তিনশো পনেরো আসবে। এরকম করে মানে একত্রিশ অপেক্ষা বড় তিনশো পনেরো এ গুণনীয়ক হলো পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ এবং তিনশো পনেরো। পাঁচশো ষাট টাকার একটি চেয়ার কিনে কত টাকায় বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে? লাভ একশো পঁচিশ ইন্টু ছয় পাঁচশো ষাট নিচে একশো, কাটাকাটি করলেই উত্তর আসবে সাতশো। কোনো শ্রেণীতে বিশ জন ছাত্রের বয়সের গড় বারো বছর, চারজন নতুন ছাত্র ভর্তি হওয়াতে বয়সের গড় চার মাস কমে গেল, নতুবা চারজন ছাত্রের বয়সের গড় কত বছর হবে? অর্থাৎ দশ বছর। একটি চৌবাচ্চায় তিনটি নল দিয়ে যথাক্রমে চার, আট, বারো ও চব্বিশ ঘন্টা দিয়ে পূর্ণ হতে পারে। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি তিন চতুর্থাংশ পূর্ণ হতে কত সময় লাগবে? তিন ঘন্টা। একটি ঘোড়ার গাড়ির সামনের চাকার পরিধি তিন মিটার, পিছনের চাকার পরিধি চার মিটার। গাড়িটি কত পথ গেলে সামনের চাকা পেছনের চাকার চেয়ে একশো বার বেশি ঘুরবে? এটি হচ্ছে এক দশমিক দুই কিলোমিটার। পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে তিন, পাঁচ, সাত, আট ও দশ সেকেন্ডে অন্তর অন্তর বাজতে লাগলো। কতক্ষণ পরে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? এটা হচ্ছে লসাগু, সব সংখ্যাগুলো লসাগু করে দিলে আটশো চল্লিশ আসে। আটশো চল্লিশ ষাট মিনিটে এক ঘন্টা, তখন ওই ষাট মিনিট দিয়ে ভাগ দিলে চোদ্দো মিনিট পর চোদ্দো মিনিট হলো এখানকার আনসার। কোনো ছাত্রাবাসে পনেরো জন ছাত্রের বত্রিশ দিনের খাদ্য আছে। কয়েকজন নতুন ছাত্র আসায় বিশ দিনে ওই খাদ্য শেষ হলে নতুন ছাত্রের সংখ্যা হলো নয় জন। বার্ষিক শতকরা দশ টাকা হারে সুদে আসলে কোনো মূলধন কত বছরের কত বছর পর আসলে দ্বিগুণ হবে? দশ।
ছয় আট ও দশের গাণিতিক গড় সাত নয় ও এক্সের গাণিতিক গড়ের সমান হলে এক্সের মান হচ্ছে আট। বীজগণিত থেকে কোনো সংখ্যার দুইয়ের এক অংশের সাথে ছয় যোগ করলে সংখ্যাটি তিনের দুই অংশ হবে, সংখ্যাটি হচ্ছে ছত্রিশ। এ মাইনাস তৃতীয় বন্ধনী এ মাইনাস এ মাইনাস আবারও তৃতীয় বন্ধনী এ মাইনাস ওয়ান ক্লোজ। এটার অপশন উত্তর হচ্ছে অপশনের সঠিক উত্তর নেই, উত্তর হবে টু এ মাইনাস ওয়ান, এখানে আছে two A plus one. X cube সমান সিক্সটি ফোর হলে এক্সের মান সমান কত? ফোর। আর এটাকে এক্স কিউব এক্স কিউবকে ভাঙানোর জন্য, এই চৌষট্টিকে ভাঙানোর জন্য চারের উপরে কিউব দিলেই কিন্তু হয়, কিউবে কিউবে কেটে গিয়ে এক্সের মান ফোর দাঁড়ায়, এখানে ফোর হচ্ছে আনসার। এ প্লাস বি সমান নাইন, এ মাইনাস বি সমান সেভেন হলে এ বি সমান কত? এমন সংখ্যা চিন্তা করতে হবে যেন দুই সংখ্যার যোগে যেন নয় হয় এবং দুই সংখ্যা বিয়োগে সাত হয়, আর গুণ হলে আট, মানে এরকম সংখ্যা হলো চার আট, আটের সাথে এক যোগ করলে নয় হয়, আটের সাথে এক বিয়োগ করলে সাত হয় এবং আটের সাথে এক গুণ করলে আটেই হয়। উত্তর হলো এখানকার eight. X power four plus X square plus ওয়ানের একটি উৎপাদক X square plus X plus one হলে অপরটি হলো X square minus X plus one. এখানে যদি প্লাস হয় আমাদের অপশনের মধ্যে খুঁজতে হবে মাইনাস সংখ্যাটা, প্রথমে মাইনাস যেটাতে থাকবে সেটাই উত্তর। এটা হচ্ছে ট্রিক্স আর কি। শফিক দুশো চল্লিশ টাকায় কতগুলো কলম কিনলো? সে যদি ওই টাকা একটি কলম বেশি পেত তার প্রতিটি কলমের দাম গড়ে এক টাকা কম পড়তো। সে কতগুলো কলম কিনলো? পনেরো, পনেরোটা কলম। এর পরবর্তী জ্যামিতি অংশ থেকে একটি সরলরেখার সাথে আরেকটি রেখাংশ মিলিত হয়ে যে সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি হচ্ছে একশো আশি। কারণ আমরা জানি পূরক কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি, সম্পূরক হচ্ছে একশো আশি ডিগ্রি। তো এখন এখানে একটি সরলরেখার সাথে আরেকটি রেখাংশ মিলিত হয়ে যে সন্নিহিত কোণ উৎপন্ন হয় তার তাদের সমষ্টি হচ্ছে একশো আশি। সম্পূরক বলে এবং সম্পূরক কোণদ্বয়ের সমষ্টি একশো আশি, ওই একশো আশি হচ্ছে এখানকার আনসার। একটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল একশো চুয়াল্লিশ বর্গ একক, সমকোণ সন্নিহিত বাহুদ্বয়ের একটি দৈর্ঘ্য বারো একক হলে অপরটি কত একক হবে? এখানে অপরটি হবে চব্বিশ একক, কারণ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু সমকোণ সংলগ্ন সন্নিহিত বাহুদ্বয়ের গুণফল। ঠিক আছে, হাফ নেওয়ার পরে প্রথমে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে একশো চুয়াল্লিশ নিল, তারপরে হাফ, তারপরে হচ্ছে সমকোণ সংলগ্ন সন্ন এখানে সন্নিহিত বাহুদ্বয়ের গুণফল এখানে বারো, তারপরে হচ্ছে বের করতে হবে অপর বাহু, জাস্ট সংখ্যা বসিয়ে গুণ করে কাটাকাটি করে উত্তর। একটি ঘড়ি দুপুর বারোটা হতে চলতে শুরু করেছে, পাঁচটা দশ মিনিটে ঘন্টায় কাঁটাটি কত ডিগ্রিতে ঘুরবে? এটা হচ্ছে একশো পঞ্চান্ন ডিগ্রি, একশো পঞ্চান্ন ডিগ্রি। বাংলাদেশের কোন নৃগোষ্ঠী উৎসব সোহরাই? কারণ আমরা জানি সোহরাই উৎসব সাঁওতালরা পালন মানে পালন মানে উৎসবটা আর কি পালন করে। বাংলাদেশের সাঁওতাল নৃগোষ্ঠী উৎসব হলো সোহরাই। আর মারমায়ের সাংগ্রাই, মারমা ক্ষুদ্র নৃগোষ্ঠীরা সাংগ্রাই, এদের উৎসবের নাম সাংগ্রাই, ঠিক আছে। গারোদের উৎসবের নাম ওয়ানগালা। চাকমাদের বার্ষিক উৎসবের নাম হলো বিঝু, এরা বার্ষিক উৎসব পালন করে এরকম। মারমাটা খুব ইম্পর্টেন্ট, মারমাটা খুব আসে। মারমায়ের সাংগ্রাই, সাঁওতালের সোহরাই, গারো ওয়ানগালা, চাকমা বিঝু। অসমাপ্ত অদ্ভুত সাগর গ্রন্থটি কে সমাপ্ত করেন? লক্ষণ সেন। শাহনামা গ্রন্থটি কার রচিত? ফেরদৌসী, ফেরদৌসীর রচিত। কবে বাংলাদেশ শিশু অধিকার সনদ বাস্তবায়নে অঙ্গীকার নেয়? উনিশশো নব্বই সালের তেসরা আগস্ট। বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন ফখরুদ্দিন মোবারক শাহ। কার পৃষ্ঠপোষকতায় নালন্দা বিশ্ববিদ্যালয় প্রাণকেন্দ্র হয়ে ওঠে ধর্মপাল। কারণ ভারতের সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয় হলো নালন্দা বিশ্ববিদ্যালয়। আর বাংলায় দীর্ঘস্থায়ী রাজবংশে রাজবংশ হলো পাল বংশ। আর এই পাল বংশের শ্রেষ্ঠ রাজা হলেন ধর্মপাল। ইনি ধর্মপাল ধর্মপাল বৌদ্ধ ধর্মের শিক্ষা ও সাংস্কৃতিক কেন্দ্র নালন্দা বিশ্ববিদ্যালয় প্রাণকেন্দ্র হয়ে ওঠে। বাংলাদেশের অস্থায়ী সংবিধান আদেশ কত তারিখে জারি করা হয়? উনিশশো বাহাত্তর সালের এগারো জানুয়ারি। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী ছিলেন A H M Kamruzzaman. Mujibnagar সরকার গঠিত হয়েছিল দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। ইউনেস্কো একুশ ফেব্রুয়ারি শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে দু হাজার সালের একুশ ফেব্রুয়ারি। কোন মুসলিম শাসনকালকে স্বর্ণযুগ বলা হয়? হুসেন শাহের শাসনকালকে স্বর্ণযুগ বলা হয়। আন্তর্জাতিক বিষয়াবলী। জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে কত বছর নির্ধারণ করা হয়েছে? বছর হলো পনেরো। দু হাজার তিরিশ সাল থেকে দু হাজার দু হাজার ষোলো সাল থেকে একত্রিশে ডিসেম্বর, মোটামুটি দু হাজার তিরিশ সাল পর্যন্ত এটার মানে সময় সীমা আছে পনেরো বছর। টেকসই উন্নয়ন যাকে এসডিজি বলা হয়, এসডিজি এর অভীষ্ট হলো সতেরোটি আর টার্গেট হচ্ছে একশো উনসত্তরটি। নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর বা এনডিবি এর সদর দপ্তর হলো সাংহাইতে। এশিয়ার দীর্ঘতম নদীর নাম হলো ইয়াং সিকিয়াং, যার দৈর্ঘ্য প্রায় ছয় হাজার তিনশো আশি কিলোমিটার আর এটি চীন সাগরে পতিত হয়েছে। এই যে তিব্বতের মালভূমি হতে উৎপত্তি হয়েছে এবং পতিত হয়েছে চীন সাগরে। আর এটি বিশ্বের দীর্ঘতম নদী। দীর্ঘতম নদী হলো নীলনদ। বিশ্বের দীর্ঘতম নদী হলো নীলনদ। এগারোটি দেশ দিয়ে দেশে প্রবাহিত, এগারোটি দেশ দিয়ে প্রবাহিত এই নীলনদ। তাহলে এশিয়ার দীর্ঘতম নদী ইয়াংসিকিয়াং, বিশ্বের দীর্ঘতম নদী হলো নীলনদ। নীলনদ এগারোটি দেশ দিয়ে প্রবাহিত হয়েছে। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালী অবস্থিত? অর্থাৎ ভূমধ্যসাগরকে আমরা ভুজি আট মনে রাখতে পারি। ভুজি আট, ভূতে ভূমধ্যসাগর, জিতে জিব্রাল্টার প্রণালী, আটতে আটলান্টিক মহাসাগর, ঠিক আছে। মর্মর সাগর ও কৃষ্ণ সাগরকে যুক্ত করেছে বসফরাস প্রণালী। পারস্য উপসাগর ও ওমান উপসাগরকে যুক্ত করেছে হরমুজ প্রণালী। এজিয়ান সাগর ও মর্মর সাগরকে যুক্ত করেছে দারদানেলিস দার্দেনেলিস দার্দেনালিস প্রণালী। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচ জুন। জাতিসংঘ মানবিক পরিবেশ কনফারেন্স বা United Nations Conference on the Human Environment কর্তৃক এটি পালিত হয়ে আসছে। আইসিসি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার উনিশের খেলোয়াড় উইলিয়ামসন কোন দেশের খেলোয়াড়? ইনি নিউজিল্যান্ডের খেলোয়াড়। এনাকে ম্যান অব the tournament হিসেবে মানে ভূষিত করা হয়েছে এবং এনাকে ম্যান অব the tournament পুরস্কার জিতেছিলেন, কারণ ইনি এই পুরস্কারটি পেয়েছিলেন। নিউজিল্যান্ডের উনিশশো নয় দু হাজার উনিশ সালে খেলোয়াড় উইলিয়ামসন। রূপান্তরিত মূল কোনটি? মিষ্টি আলু হলো রূপান্তরিত মূল, কারণ শিকড়টাই কিন্তু রূপান্তর হতে হতে মিষ্টি আলু হয়। আর রূপান্তরিত কাণ্ড হচ্ছে গোল আলু। আদা, হলুদ, পেঁয়াজ, রসুন, কচু ইত্যাদি হলো রূপান্তরিত কাণ্ড, কারণ তাদের শিকড়ের কোনো পরিবর্তন হয় না, কিন্তু কাণ্ডটাই ফুলে যায়, ফুলে ওঠে। আদা যেমন, হলুদ, গোল আলু, পেঁয়াজ, পেঁয়াজটাকে দেখলে বুঝতে পারবেন। রসুন, কচু ইত্যাদি হলো রূপান্তরিত কাণ্ড। কোন ধাতু স্বাভাবিক তাপমাত্রায় তরল অবস্থায় থাকে? ধাতুর কথা বললে পারদ, অধাতুর বেলায় বললে হবে ব্রোমিন। অগ্নি নির্বাপক সিলিন্ডারে কি থাকে? অগ্নি নির্বাপক বলতে অনেক স্কুল কলেজগুলোতে কিন্তু একটা এরকম সিলিন্ডার থাকে ঝুলানো ওয়ালের সাইডগুলোতে, তো ওইগুলোতে থাকে তরল কার্বন ডাই অক্সাইড, যাকে বলে সিও টু। এটি মূলত আগুন নিভাতে সাহায্য করে। কোনো দুর্ঘটনা হলে ওটা খুব দরকার হয়। মানুষের রক্তে লোহিত কণিকা কোথায় থাকে, কোথায় সঞ্চিত থাকে? প্লীহাতে। আমরা জানি মানুষের রক্তে কণিকা প্রধানত তিন প্রকার, এক রোহিত লোহিত কণিকা, শ্বেত কণিকা এবং অনুচক্রিকা। কম্পিউটার থেকে কোনো প্রশ্ন একটাই আসছিল প্রশ্ন, সেটা নিচের কোনটি অন্য তিনটি থেকে আলাদা ওয়েবসাইট? অন্য তিনটি থেকে আলাদা ওয়েবসাইট হলো ইউটিউব। ইউটিউব হলো ভিডিও শেয়ারিং সাইট। অন্যদিকে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এগুলো হলো সামাজিক যোগাযোগ সাইট। আর এর মধ্যে সারা বিশ্বব্যাপী সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম হলো ফেসবুক। ভূগোল থেকে প্রশ্ন আসেনি। Thanks for watching.